আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো সকাল সকাল একটু জানালাটা খুলে দেখলাম, মানে সকালে যে পরিমাণ কুয়াশা পড়ে তুলনামূলক আজকে তেমন কুয়াশাই নেই, মানে একেবারে স্বাভাবিক যেমন থাকে তেমনই ছিল। তো সকালবেলা হচ্ছে নাস্তার জন্য রুটি বানাবো, তো এখানে এই যে আটাটা একটু রেডি করে নিচ্ছিলাম। সকালবেলা যখন দেখি যে বাইরে কুয়াশাটা কম আছে বা ঠান্ডা একটু কম লাগছে, তখন একটু মানে কাজ করার এনার্জি পাই। আর নয়তো যখন দেখি সকালে উঠে এত পরিমাণে কুয়াশা আর প্রচণ্ড একটা ঠান্ডা বাতাস বা অনেক শীত লাগছে, ওই সময় কিন্তু কাজ করার কোনো ইচ্ছে থাকে না, আরও অলসতা লাগে। তো যদি বসেই থাকি দেখা যায় কি আরও বেশি শীত লাগে আর কাজও করা হয় না। যখন একটু উঠে কিছু করতে নেই বলি যে না, এভাবে বসে থাকলে চলবে না, করে ফেললে এই কাজ শেষ হয়ে যাবে, তখন কিন্তু আর কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকলে আর শীতটাও তেমন লাগে না, আর কাজের মধ্যে অতটা অলসতাও লাগে না, সহজে কাজ হয়ে যায়। তো আজকে সকালবেলা আমাদের উঠতে একটু লেট হয়ে গেছে, যার জন্য আজকে একেবারে শর্টকাট একটা নাস্তা আর কি, কোনো সবজি করা হয়নি সাথে, কারণ আদিকে নিয়ে আম্মু স্কুলে যাবে, যার জন্য একটু তাড়াহুড়া করছি। তো এই তো নাস্তা রেডি করে নিলাম।
কিছুদিন ধরেই তো রোদের দেখা নেই, তো রোদ উঠলে অনেক ভালো হতো। অনেকগুলো কাপড় জমেছে, শুকাচ্ছে না। আজকে ওয়েদার দেখে মনে হচ্ছে যে রোদ উঠবে, আশা করি উঠবে। তো দেখা যাক কি হয়। বিকেলবেলা হচ্ছে আমি ছাদের কাপড়গুলো নিতে আসলাম। ওই তো তখন বললাম যে রোদ উঠলে ভালো হতো। তো আমি যখন কাপড়গুলো সকালবেলা দিয়ে গেলাম, কিছুক্ষণ পরেই দেখলাম আবার রোদ চলে গেল। যে ওয়েদার সেই ওয়েদারই হয়ে গেল, কাপড়গুলো শুকালো না। তো কিছু করার নেই। আমি এই পাশে কাপড়গুলো উঠিয়ে হচ্ছে পাশে একটু গাছগুলোতে পানি দিয়ে নিলাম। তো এই যে এই গাছটি, নামটা আমি ভুলে গেছি, তো এই গাছটাও আমার অনেক পছন্দের। তো এই গাছের ফুলটা গত বছর হচ্ছে এত সুন্দর করে এই সময়টাতে জানুয়ারিতে এই ফুলটা হয়। তো এই গাছটি আমি অনেক দেখেছি, মানে আমাদের বাড়িতে অনেক ছিল, কিন্তু কখনো ফুল দেখিনি। গত বছর থেকে প্রথম দেখা আমার। গাছটি এত সুন্দর করে ফুলটা হয়, ফুলটা দেখলে আমার এত ভালো লাগে। আমি কখনো কোথাও এই ফুলটি দেখিনি। তো এই যে সেই গাছটি, মানে একটা টবে ছিল, আরেকভাবে মানে বাঁকা হয়ে অন্যদিকে এরকম সোজা হয়েছিল, মানে গাছটা অনেক সুন্দর লাগছিল। আর হচ্ছে যখন ফুলগুলো হয় এই পাশটা দেখতে এত সুন্দর লাগে, মাশাল্লাহ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। গাছটি আম্মুর অনেক পছন্দ। এবার অনেকগুলো টবে এই গাছটি লাগানো হয়েছে। গত বছর হচ্ছে ফুলটা যখন হয়েছিল তখন হচ্ছে আম্মু ছাদে থেকে নিয়ে বেসিনের কর্নারে রেখেছিল। দেখে মনে হচ্ছিল যে এভাবে একটা গাছ, মানে ফুলের গাছ মনে হচ্ছিল, মানে এত সুন্দর করে হয়। এপাশে হচ্ছে আমি আমার পাখিগুলোকে একটু খাবার দিচ্ছিলাম। তো অনেক দিন ধরেই মানে রোদ ছিল না, তো তেমনভাবে ওদের রোদ দিতে পারছি না। তো বিকেলবেলা একটু অবসর থাকলে ওদেরকে একটু গরম পানি একটু মিক্স করে দেই আর কি, হালকা কুমকুম পানি যেটা। আর হচ্ছে ওদের খাবারগুলো একটু সরিষা মিক্স করে নিচ্ছি। সরিষাটা দিলে হয় কি, যে একটা ঠান্ডা ভাবটা থাকে ওইটা থাকে না। মানে দোকান থেকে যেই খাবারগুলো কিনে নিয়ে আসি তারাই বলে দিয়েছিল। তো এই পাশে হচ্ছে ঘুঘুর খাবারে আর বাজিগারের খাবারগুলোতে একটু সরিষা মিক্স করে দিলাম। তো আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও আমার ভিডিওটি দেখেননি বা আজকে প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।